নতুন স্বাধীন বাংলাদেশ, 95% মুসলমান যেই দেশে বসবাস করে, এই দেশের ইসলামের উপর যদি কেউ আঘাত করে, তার দেহ থেকে মাথাটাকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। কথা বলেন। সম্মানিত সুধী, আমার সময় খুব শর্ট। মূলত আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। এ মুসলমান, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, সাহস হারানোর কোনো কারণ নেই। যত বিধর্মী আছে, তারা যত সুপার পাওয়ারের মালিক হোক না কেন, যত অ্যাটম বোমের মালিক হোক না কেন, যত পারমাণবিকের মালিক হোক না কেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মালিক হোক না কেন, ক্লিয়ার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ তাদের সঙ্গে নাই, তোমাদের সঙ্গে আছি। কার সঙ্গে আছে? আমাদের সঙ্গে আল্লাহ আছেন, ঠিক কিনা বলেন? 2 নাম্বার কথা, আল্লাহ বলেন, তোমরা গরিব হতে পারো, তোমাদের কাছে অ্যাটম বোম নেই, পারমাণবিক নেই, অগ্নি অস্ত্র নেই, কিন্তু তোমরাই হলে জিন্দা, এরা সব হলো আমার কাছে মুর্দা। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিজ যুলুমাতি লাইসা বিখারিজ। কথা বলেন ঠিক কিনা? এটা আমি এখানে শেষ করলাম। এরপরে অংশ আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এটা উলামায়ে কেরাম জানেন, তাখসিস বা'দা তা'মীম। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আমানুর মধ্যে সবাই প্রবেশ করছে, যারা আলেম এরাও আছে, যারা আলেম নয় সাধারণ মুসলমান এরাও আছে। বিশেষভাবে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ওয়াল্লাযীনা আহলে ইলম যারা, আসমানি কিতাবের ইলম যাদের মধ্যে আছে, আল্লাহ বলেন সবচাইতে মর্যাদাওয়ালা হলো তারা। শুধু মর্যাদাওয়ালা না, এদের কাছে যে পাওয়ার আছে, তোমার কাছে অগ্নি অস্ত্র দিয়েও সে পাওয়ার তুমি পাবে না। আপনারা বলতে পারেন এদের কাছে কি পাওয়ার? কোরআনের বিভিন্ন ঘটনাগুলো পড়ে দেখুন। সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে ইংরেজরা অস্ত্রের আইনে আদালতে যখন উপস্থিত করছে, তো তোমার নামে তো অস্ত্র মামলায় তুমি গ্রেফতার, তুমি কি অস্ত্র ব্যবহার করো? মহামান্য আদালত প্রশ্ন করছে আসামি, আসামি উল্টা প্রশ্ন করছে, অস্ত্র কি দেখবেন?
বিচারক পারে না, চেয়ার থেকে কাঁপতে কাঁপতে পইড়া যায়। কিরে, অস্ত্র আইনে মামলা, এবারে দিয়ে অস্ত্র নিয়ে আইছে মনে হইতেছে। জিজ্ঞাসা করে, আমার নামে যে অস্ত্র আইনে মামলা, আপনি অস্ত্র দেখবেন? বিচারক তো হত, অস্ত্র নিয়ে আসছেন আপনি? বলে, জি। সুবহানাল্লাহ কন। সাথে সাথে নিয়ে আসছেন? বলে, হ্যাঁ। আস্তে করে পকেট থেকে তাসবিহটা বাইর করছে। সুবহানাল্লাহ বলে। বাইর করে কয়, এটা হলো আমার অস্ত্র, এটার এক একটা দানাতে টান দিলে অস্ত্রওয়ালা জবাব দেয়। অস্ত্রওয়ালা কি দেয়? डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से क़वी है, इस्लाम तेरा दीन है, तू मुस्तफ़वी है। इस्लाम तेरा दीन है, तू मुस्तफ़वी है। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, আল্লাহ ডাক দিয়া বলে, তোমাদের কোনো ভয় নাই, যেখানে আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। তোমরা আফগানিস্তানের দিকে তাকাইয়া দেখো, দুইটা বিশ্বের পরাশক্তি সব অস্ত্র নিয়ে মোকাবেলা করেও শেষ পর্যন্ত সারেন্ডার করতে বাধ্য হয়েছে। অ্যাটম বোম মারে, ট্যাঙ্ক বহর নিয়ে আক্রমণ করে, মুজাহিদরা কয়, বোম যখন আমাদের উপর নিক্ষেপ করা হয়, ক্রিকেটারের মতো লুফে লুফে বোমগুলোকে ফেলে। আর আস্তে আল্লাহু আকবার বলেন। ট্যাঙ্ক বহর নিয়ে আমাদের উপর যখন আক্রমণ করার জন্য আসে, ট্যাঙ্ক বিধ্বংসী কোনো যন্ত্র আমাদের কাছে নাই, তাই মেসের কাঠিগুলো হাতে নিয়ে মেসের মধ্যে ঘষা দিয়ে কোরআনে কারীমের সূরাতুল আনফালের আয়াত, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। মুজাহিদরা বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই মেসির কাঠিটা ট্যাঙ্ক বহরে নিক্ষেপ করতে দেরি হয়, সাথে সাথে ট্যাঙ্ক বহর জ্বলে পুড়ে ছাই হইতে দেরি হয়। কে করে?
ষড়যন্ত্রের কারণে কি মুসলমানের মাদ্রাসা, মুসলমানের সংখ্যা কমতেছে না বাড়তেছে? মাদ্রাসারে ব্যাঙের ছাতার মতো গজায়, কথা এক সময় বলছে। জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা, মাদ্রাসায় যারা পড়ে এরা টেরোরিজম হয়, ঠিক কিনা বলে? এতে কি মাদ্রাসার সংখ্যা কমছে না বাড়ছে? বেগমবাড়ি মাদ্রাসার ছাত্রের সংখ্যা কমছে না বাড়ছে? ওলামায়ে কেরামদের সংখ্যা কমছে না বাড়ছে? আল্লাহ ডাক দিয়া কয়, যেই লাইট আমি জ্বালাইছি, যেই লাইটের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে, আমার জ্বালানো লাইটকে কেউ কোনোদিন অফ করতে পারবে না। खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक़ पर चमकेगा। खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक़ पर चमकेगा। ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। আমি আমার অনেক বয়ানে বলি, যারা মাদ্রাসার বিরোধিতা করে, নাইবে রাসূলদের বিরোধিতা করে, ওলামায়ে কেরামদের বিরোধিতা করো, তোমরা কি মনে করছো মাদ্রাসাটা রানা প্লাজা, যে ধাক্কা দিয়া কয়েকজন ফালাই দিছে? তখনকার এক মগা চৌধুরী মন্ত্রী ছিল, কথা কয় না, নাম কি? মগা চৌধুরী। কি নাম? এই মগা চৌধুরী তখন সাংবাদিকদের বলছিল যে এখানে আসলে হয়েছে কি, কয়েকটা যুবক এসে বিল্ডিংটারে ধাক্কা দিয়েছিল, হয়ে গেছে। কথা কয় না। তুমি কি মনে করছো এটা রানা প্লাজা? নো, এই মাদ্রাসার গোড়া ভিত্তি অনেক মজবুত। এটা পৃথিবীর কোন মানুষ তার ফাউন্ডেশন দেয় নাই, স্বয়ং সরকারে দো আলম নবী তার ফাউন্ডেশন দিয়েছে। खुद साक़ी कौसर ने राखी मैखाने की बुनियाद यहाँ। সাকি কাউসার, আল্লাহর নবী সরাসরি দেওবন্দের নৌদারার মধ্যে স্বপ্ন যুগে লাঠি মোবারক দিয়ে দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছে। হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে সজাগ হয়ে দেখে যেই জায়গাতে আল্লাহর হাবিব লাঠি মোবারক দিয়ে দাগ দিয়ে গেছে, সেই দাগ এখনো জমিনের মধ্যে বহাল আছে। তাইলে ভিত্তি রাখছেন কে? আল্লাহর নবী। জোরে বলেন ঠিক কিনা? এটা কি সুরতালি করতালি? এটা ধাক্কা দিয়ে ফালাই দিব। কথা বলেন ঠিক কি? खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रहुदाद हाय, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। দুঃসাহস দেখার এই বেগুনবাড়ি মাদ্রাসার আলোটা দেওবন্দের মাদ্রাসার সাথে কানেকশন, দেওবন্দের কানেকশন রওজায়ে পাকের সঙ্গে, আর রওজায়ে পাকের কানেকশন আরশে আজিমের সঙ্গে। গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে কোরআনকে বিলুপ্ত করে দেওয়ার জন্য, কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম কোরআনের লাইট অফ হবে না। যারা অফ করতে যাবে তারাই অফ হয়ে যাবে। কথা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, শেষ কথা, বিধায় এই সকল দুর্গের সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? জোরে কন। যেদিন কেউ আপনার আপন থাকবে না, সেদিন এই মাদ্রাসার ওলামায়ে কেরাম, হাফিজে কোরআন, এরা আপনার আপন হয়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কেউ আপনার আপন থাকবে না। আজকের এই দুনিয়ার ভালোবাসা, মহব্বত, আল মারউ মা মান আহাব্বা, সেদিন কিয়ামতের ময়দানে কাজে লাগবে। আর যারা শত্রুতা করে, দুনিয়াতে আল্লাহ পাক মাথার মধ্যে ফ্যান ফালায়া শাস্তি দেয়।
এক টাকলার কথা শুনছেন? এই এক টাকলা, টাকলা ঘরে বসে রয়েছে, ফ্যান আয়া হের তালুর মধ্যে পড়ছে। টাকলা কয়, এই ফ্যানকে আর জায়গা পাইছিল না, ফ্যান কয়, আমি তোমাকে খুঁজি, তোমাকে খুঁজি। কথা বলেন ঠিক? সম্মানিত সুধী, আমাদের চোখের সামনে ইতিহাস, যারাই কোরআনের মাদ্রাসাগুলোকে বন্ধ করতে চেয়েছিল, ষড়যন্ত্র করতে চেয়েছিল, আজকে বাটি চালান দিয়েও তাদেরকে পাওয়া যাবে না। আর কোরআনের মাদ্রাসা আছে না নাই? কোরআনের মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক ছিল তারা আছে না নাই? ছিল, আছে, থাকবে। ষড়যন্ত্র যারা করবে তারাই লাপাত্তা ভগবান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু পর্যন্ত এই কোরআনের মাদ্রাসাগুলোর সাথে, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।